এরকম শাক খেতে খুবই ভালোবাসি, কিন্তু শাকটা একদমই ভালো ছিল না। শাক দেখে তো আমি খুব খুশি হয়েছিলাম, খুবই কচি কচি এবং সুন্দর শাক, কিন্তু শাকটা একটুও ভালো ছিল না। শাক রান্নার আগে আমি ডালটা রান্না করে ফেলেছি, বাগার দিয়ে নিয়েছি, আর পরে শাক বসিয়ে দিলাম। শাকটা বসিয়ে দিয়ে এদিকে সবজিও কেটে নেওয়া হচ্ছে, মাছটাও কেটে নিচ্ছি। রান্না করব রুই মাছ ভুনা আর চিংড়ি দিয়ে করল্লা ভুনা করব, মানে করল্লা একদম ভাজা ভাজা ভুনা ভুনা করব। এর জন্য একটু বেশি পেঁয়াজ লাগবে, পেঁয়াজও কেটে নেওয়া হচ্ছে। আর যে কথা বলছিলাম, শাকটা দেখতে যত সুন্দর কিন্তু খেতে একটুও ভালো লাগেনি, পুরাটা আঁশ জাতীয় ছিল, চিকন চিকন ছোট ছোট শাক ছিল, কিন্তু একটুও মজা না, মানে একটা ছোট ছোট মনে হয়েছে যে খুবই কচি, আসলে একদমই কচি না। আর এই যে বড় রুই মাছটা যে এনেছিল সাহেব, একদম সাড়ে চার কেজি মা ওজন ছিল মাছটা, সেই মাছটাই রান্না করে নিয়েছি। আরও মাছ আছে, রুই মাছ, কাতল মাছ, সেগুলোও আছে। তা ভাবলাম বড় মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু ছিল, মানে তাজা ছিল আর কি। এরকম মাছ পাওয়া যায় না সব সময়, মানে তাজা ফ্রেশ মাছ। সব জায়গার মাছ কিন্তু ভালো লাগে না খেতে। এক একটা মাছ আছে যে রান্না করলে কেমন জানি আষ্টে গন্ধ লাগে, ভালো লাগে না খেতে। আর এই মাছটা খুবই মিষ্টি মিষ্টি ভালো লেগেছে খেতে। আর আমি একদম একটু ঝোল ঝোল রান্না করব। এই মাছটা কেন জানি বাচ্চারাও একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, আবার ভাজা করলেও পছন্দ করে, কিন্তু সবজি দিলেও ভালো লাগে। আমি অবশ্য একদিন বরবটি দিয়ে রান্না করব, সাহেব বলেছে বরবটি দিয়ে রান্না করতে। এরপরে বরবটি দিয়ে রান্না, বরবটি আলু দিয়ে পাতলা একদম ঝোল করতে বলেছে। এরপরে এই বরবটি আলু দিয়ে ঝোল করব। তো ধনিয়া পাতা দিয়ে মাছটা নামিয়ে ফেললাম, একদম সুন্দর হয়ে গেছে। করল্লাটাও কেটে নিয়েছিলাম, করল্লা চিংড়ি। এখন করলা বসিয়ে দিব। এই যে ছোট ছোট আলু, এই আলুগুলা দিয়ে কি যে মজা লাগে। সাহেব এনেছিল এই আলুগুলা ভর্তা খাওয়ার জন্য, কিন্তু আমি কি করি, শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করি। আর এই যে করলা দিয়ে চিংড়ি দিয়েও এই আলুটা রান্না করব, অনেক মজা লাগবে খেতে। আর এই যে চিংড়িটা এনেছিল, এটাও কিন্তু নদীর চিংড়ি ছিল, অনেক মজার। এই চিংড়িগুলোও খেতে ভালো লাগে। আসলে নতুন পানিতে এখন তাজা, মানে যে দেশীয় চিংড়িগুলা পাওয়া যাচ্ছে, কিন্তু দাম অনেক, এত দাম। আমরা তো ভেবেছিলাম দাম সব কিছুর দাম কমে যাবে, কিন্তু না, কোনো কিছুরই দাম কমেনি। সব জিনিসের অনেক দাম বাজারে গেলে, যেমন সবজি, মাছ, মাংস সব কিছুতেই। আর এই যে আমি চিংড়ি আর করলাটা মানে একটু ভুনে নিয়েছি, ভুনে করলার আলুগুলো দিয়ে দিলাম। এখন শুধু অল্প আঁচে ভাজা ভাজা করব। এটার সাথে যদি টমেটো দেওয়া যায় খুবই মজা লাগে, কিন্তু বাসায় কোনো টমেটো ছিল না। এই চিংড়ি দিয়ে করলা মানে টমেটো না দিলে মজাই লাগবে না, কিন্তু আজকেটাও মজাই হয়েছিল, কিন্তু টমেটো দিলে বেশি ভালো লাগতো, এই আর কি। আর এই যে রান্নার পরে আমি সুন্দর একদম পরিবেশন করে দিয়েছি। এটা অবশ্য রাতে, দুপুরে তো আমরা খেয়েই নিয়েছিলাম, এটা রাতে সাহেব এসছে পরে ওই যে কচু শাক ছিল গতকালকের, গরুর মাংস ছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম। ভাত খাওয়ার পরে যে আমরা সবাই আম খেয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।